ইউনু যে এই রাস্তাটা তাক তাক করে দেয়, তা আমরা চাতলের মানুষ ইউনুরা আমরা চেয়ারম্যান সাহেবের ইউনুরা আমরা প্রাণ বইরা আমরা দহরবা আমি চাতলের মানুষ কইরা দেয়।
তার কাছে এটা আমরা আবেদন এলাকার মানুষের, এই ঠিক আছে কিনা সবাই কন্যা করে স্যারের কাছে অনুরোধ করলাম যে স্যার এটা স্যার থাকতে থাকতে আমরা করে দিতে হবে।
কটিয়াদির মুমুরদিয়ায় রাস্তা দুর্ভোগে ইউএনও চেয়ারম্যানদের ভূমিকায় এবার খুশি হলেন গ্রামবাসী। দীর্ঘ ১৬ বছর ধরে যে এলাকার রাস্তা সংস্কার নির্মাণে কোনো এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান মেম্বারদের বরাদ্দকৃত উন্নয়নের কোনো ছোঁয়া পড়েনি, সে এলাকায় এবার প্রাথমিক সাড়া মিলেছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম ও মুমুরদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন সাবিরির হাত ধরে।
সকল গ্রামবাসী অনেক কষ্ট করে থাকেন, এখানে যারা বসবাস করে থাকেন, এখানে অনেক ছাত্রছাত্রীরা যাতায়াত করে থাকে, অনেক রুগী নিয়ে মুরব্বীরা যাতায়াত করে থাকে। তো এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে এখানে আপনারা বলে থাকলেন যে ৯ মাস রাস্তা পানিতে তলিয়ে থাকে। এজন্যই আমরা ৫ লক্ষ টাকা আমরা চেয়ারম্যান সাহেবকে বরাদ্দ দিয়েছি। চেয়ারম্যান সাহেব এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে যাতে কিভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায়।
এবং এই ওয়ার্ডের প্রায় ১,৫০০ থেকে বেশি লোক কিন্তু এই এলাকায় বসবাস করে।
বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ ১৬ বছর ধরে মুমুরদিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের চাতল মিল বাজার থেকে কামার বাড়ি পর্যন্ত রাস্তার জলাবদ্ধতায় চলাচলের অনুপযোগী হয়ে গিয়েছিল।
১৬ বছর ধরে আপনার এই পানি বন্দি তাই ৩ মাস আপনার মানুষ এই রাস্তায় চলতে পারে।
চলতে পারে, আচ্ছা।
এটা হচ্ছে চাতল ৬ নং ওয়ার্ড, মুমুরদিয়া ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ড। এই রাস্তাটা অনেকদিন যাবৎ ভাঙ্গা।
এই রাস্তা বাজান অনেকদিন ধরে পানি মাঝে ফেলে রয়েছে। আইলে ফেঁক আজকে ফাট বসে গাড়ি অতকানি পানির থেকে এই যে রাস্তার মধ্যে ফাট ফেঁক বসে এই যাই কই যারা তাই মেম্বার চেয়ারম্যান তো এই অবস্থা রাস্তা চেয়ারম্যান সব আইতাছে আইতাছে অনেক মোর আজকে দিয়ে চেয়ারম্যান আইসি।
এখানে প্রতি বছরই বৃষ্টি মৌসুমের শুরু থেকেই ৯ মাসই পানিতে তলিয়ে থাকে রাস্তা, বাকি ৩ মাস শীত মৌসুমে পাওয়া যায় একটুখানি স্বস্তি। আরও অনেকে জানিয়েছেন এই রাস্তা দিয়ে যেতে হয় Chatol primary school, high school ও মাদ্রাসায়, কিন্তু পানিতে তলিয়ে থাকা রাস্তার এই বেহাল দশায় একদমই অনুপযোগী বর্তমান অবস্থা।
এই যে রুগী সুগি ছাত্ররা স্কুলে যাবে না, বাড়ির উপর যেতে লাগে, বাড়ির উপর যেতে একদিন রাস্তা দিত না।
এরপরে দেখুন এনে একটা মাদ্রাসা আছে, এই স্কুল আছে, এনে প্রাইমারি হাই স্কুল কলেজ আছে, এই পানি ভাঙ্গা দাম লাগে।
এলাকাবাসী এ বিষয়টি দীর্ঘদিন ধরেই মুমুরদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন সাবিরিকে জানিয়ে আসছিলেন, কিন্তু উপজেলা কর্তৃক ভালো কোনো বরাদ্দ না থাকায় সেটির আর সুযোগ হয়নি। তবে এবার সরকারি বরাদ্দকৃত জেলা উপজেলা ভিত্তিক রাস্তা সংস্করণের কাজ আসায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলামকে জানালে ৩১শে আগস্ট ২০২৫ রবিবার বিকালে মোহাম্মদ মাইদুল ইসলাম তিনি নিজেই সরজমিনে এসে তা পরিদর্শন করেন। পরে তিনি পানি নিষ্কাশনের বা জলাবদ্ধতা নিরসনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রাথমিকভাবে ৫ লক্ষ টাকা বরাদ্দের একটি ঘোষণা দেন। পাশাপাশি এলজিইডি কর্তৃক কিছু করা যায় কিনা ভবিষ্যতে সেই ব্যাপারেও আশ্বাস দেন তিনি।
পাইপ স্থাপনের জন্য যাতে এই রাস্তা যাতে কখনো পানি জমাট না বাঁধে, আমি এখানে ৫ লাখ টাকা আমি চেয়ারম্যান সাহেবকে বলেছি এই রাস্তার জন্য ৫ লাখ টাকা বরাদ্দ আমরা ঘোষণা করছি।
এ সময় উপস্থিত ক্রমে থাকা ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্যদের মধ্যে এলাকাবাসীর পক্ষে কাজ উন্নয়নের কথার বক্তব্য দেন চেয়ারম্যান আলাউদ্দিন সাবেরী।
আমি আশা করি যে উনি কাজের মানুষ, যেখানে বেহাল দশা দেখেন সেই জায়গায় উনি বরাদ্দ দেন। এবং আমার ইউনিয়নে ৫টা স্পট আছে, ৫টা রাস্তা এই ধরনের। যদি আমার স্যার দয়া করে প্রত্যেকটি রাস্তায় যান তা আমার এলাকার মানুষের উপকার হবে। এবং আমি আশা করব উনি যেন রাস্তাগুলি পরিদর্শন করেন, তাহলে হয়তো আমার ইউনিয়নবাসী উপকৃত হবে।
তবে আমরা সরকারি বরাদ্দ দিলাম, কয়দিন পর কয়দিন ভালো থাকলো, আবার কয়দিন আপনারা দেখভাল করলেন না, রাস্তা পরে আবার সে আগের অবস্থায় চলে যান।
রাস্তা সংস্করণের কাজে এগিয়ে আসায় উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম এবং চেয়ারম্যান আলাউদ্দিন সাবেরীর প্রতি দোয়া, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করল এই এলাকার মানুষজন।
ইনু যে এই রাস্তাটা তাক তাকটা করে দেয়, তা আমরা চাতলের মানুষ ইনুরা আমরা চেয়ারম্যান সাহেবের ইনুরা আমরা প্রাণ বইরা আমরা দহরবা, আমি চাতলের মানুষ কইরা দেয়।
আমরা চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করছি যে আমরা স্যারের আনার জন্য, স্যারের প্রতি আমাদের সবার ভালোবাসা আছে। কটিয়াদী থানার মধ্যে আমার এই বয়সে দেখছি না এমনটিকে স্যারে এমনটিকে কাজ করতে, এই জন্য আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে স্যারের ধন্যবাদ।
পরে মনে মনে রাস্তাটা আল্লাহ দেবো জায়গায় চেয়ারম্যান উঠছিল তো সবই আরো 10 বছর মানে চেয়ারম্যানের গুণগানই গাইব মানুষে, যে চেয়ারম্যানে কইরেতে গেছে রাস্তা।